আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অবস্থান হানিফ ফ্লাইওভার, ভোর 6টা। রওনা, উদ্দেশ্য নোয়াখালী। আমার একজন সম্মানিত যাত্রী আছেন, উনি একাই আমার গাড়ি বুকিং করছেন, সবসময় একাই আমাকে নিয়ে আসা যাওয়া করেন। হয়তো ওনার কাছে আমার ভাল লাগছে, এই জন্যই উনি একটা প্রাইভেট নিলেও হয়তো খালি একটা ওনার হাতে ব্যাগ থাকে আর উনি আসা যাওয়া করেন। উনি একজন সচিব, যদিও ওনার টাকা পয়সা অনেক আছে, গাড়ি কিনতে পারে, কেন কিনি ড্রাইভার নিয়ে চালাইতেও পারে। তারপরে উনি আমাকে সব সময় ডাকেন, আমার ড্রাইভিং নাকি ওনার খুব পছন্দ। উনি একা আসেন, একা যান, আমাকে Noakhali to Dhaka, Dhaka to Noakhali বিভিন্ন জায়গা আমাকে নিয়ে যান। আসলে এটা হচ্ছে ভক্তি। মূল উদ্দেশ্যটা হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো কিছু কিছু স্পট যেটা আমাদের নোয়াখালীর জন্য গলার কাটা হয়ে আছে। এই মুহূর্তে অবস্থান পদুয়ার বাজার। দেখেন, এই হাইওয়ে বিশ্ব রোড থেকে ইউটার্ন নিয়ে যখন আমরা নোয়াখালীর দিকে মোড় নেব, এই নূরজাহান হোটেলের সামনে এই জায়গাটা এখন নোয়াখালীর সবচেয়ে গলার কাটা হয়ে দাঁড়াইছে। কারণ হচ্ছে এখানে সব সময় আপনার রাতে 2টা বাজে আসলে এখানে জ্যামটা পাইবেন। এখানে গত আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে কয়েকটা কাউন্টার হয়েছে বাম পাশে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কয়েকটা কাউন্টার চাঁদপুরের বা এই উপকূলের বিভিন্ন এরিয়ার। এই জায়গাটাতে বাসগুলো এমনভাবে দাঁড়ায় যে আরেকটা গাড়ি এখান থেকে যাইতে পারে না, অনেকক্ষণ হরণ। এই যে আইডি বাসগুলা, চাঁদপুরের বাসগুলো এখান থেকে ছাড়ে কুমিল্লা পদুয়ার বাজার থেকে, এরা রোডটা ব্লক করে রাখেন। এমতো অবস্থা মানে পুরা নোয়াখালীর জন্য এটা গলার কাটা হয়ে যায় এদের জন্য, ঘন্টাকে ঘন্টা এখানে মোড়ে দাঁড়ায় থাকতে হয়। আরেকটা আছে আপনার বাগমারা। এই যে আমরা এখন বাগমারার ঠিক আগে আছি, লালমাই যে গোলচক্করটা ওটা ক্রস করে সামনের দিকে আগাচ্ছি। দেখতে পাচ্ছেন যে একটা ভয়ঙ্কর একটা জায়গা। এই জায়গাটাও একবারে নোয়াখালী কুমিল্লার দক্ষিণ কুমিল্লার যে গলার কাটা হয়ে গেছে এই জায়গাগুলো, আসলে মুখে বলে প্রকাশ করা যায় না। অনেক সময় আমার গাড়িতে অসুস্থ রোগী থাকেন, ঘন্টা ঘন্টায় যখন এখানে দাঁড়ায় থাকেন, যারা রাস্তা করতে দেন এই ফোর লাইন, বিশ্বাস করেন দুই হাত তুলি গাড়ির ভিতরে বসে আপনাদেরকে অভিশাপ দেয়, যাদের কারণে এই রাস্তাটা হয়নি। অনেক অভিশাপ দেয় যেগুলো আসলে বলা একটা খুবই দুঃখজনক আপনাদের জন্য। আপনারা অভিশপ্ত হয়ে থাকবেন এই কুমিল্লার বাগমারা লাকসাম এরিয়ার মানুষগুলা, আপনারা অভিশপ্ত হয়ে জীবনযাপন করবেন। দেখবেন হাজার হাজার মানুষ অ্যাম্বুলেন্স বলেন, এই প্রাইভেট কার, বাস, যাত্রী যারা চলাচল করেন ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকেন, আপনাদেরকে বিশ্বাস করেন অভিশাপ দিয়ে যায় এখান দিয়ে।
এ হচ্ছে আমি ঠিক বাগমারা বাজারের আগের একবারে ডান পাশ দিয়ে ঢুকতেছি। দেখেন অবস্থাটা, এই একবারে সিঙ্গেল একটা রাস্তা, তার উপরে এখানে সব সময় বাস দাঁড়ায় থাকে। আজকে আমি সকালবেলা একবার মর্নিং টাইমে যাচ্ছি, যার কারণে তেমন একটা জ্যাম নেই। তারপরে এখানে বিকাল দুপুর বলেন, রাত বলেন, রাতের 12টা পর্যন্ত এখানে জ্যামটা লাগে থাকে। এই বাগমারা বাজার এটা এখন নোয়াখালীবাসীর গলার কাটা হয়ে আছে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই ঠিক এখান থেকে ব্রিজটা থেকে সামনের দিকে দুই পাশে অটো সিএনজি দাঁড়ায় থাকে, সিঙ্গেল লাইনের রাস্তা। তারপর দুই পাশে অটো সিএনজি সবসময় দাঁড় করানো থাকে, একটা গাড়ি বাস ঢুকলে আর গাড়ি জায়গা দেওয়া যায় না। এই হচ্ছে আমাদের নোয়াখালী বা লাকসামের যে বাগমারার যে রাস্তাটা, এটা দেখেন অবস্থা, খুবই একবারে দুর্বিষহ জীবন কাটাচ্ছে মানুষ এই জায়গাটা দিয়ে, খুবই দুর্বিষহ জীবন কাটাচ্ছে এই বাগমারা বাজার। দেখেন আপনারা, আপনারা আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটা কমেন্ট করে যাবেন যে আসলে কে এই বাগমারা বাজারে ভোগান্তি হয়েছেন, ভুগছেন, এই রাস্তাটা নিয়ে কষ্ট করছেন। দেখেন একটা বাস ঢুকলে আর জায়গা থাকে না, এই যে অটো, এগুলা আরো বাংলাদেশে একবারে ক্যান্সার হয়ে দাঁড়াইছে এই অটোগুলা, ক্যান্সারের।